bhatpara য় কি শান্তি ফিরবে না? বুধবার সকালে তৃণমূল নেতার উপর হামলার পর ফের এই প্রশ্ন এলাকাবাসীর। তাদের অভিযোগ, কেন প্রতিদিন তাদের আতঙ্কে দিন কাটাতে হবে? কেন রাস্তায় বেরোলে তাদের নিরাপত্তা বলে কিছু নেই? কোথায় পুলিশ আর কোথায় প্রশাসন? বুধবার সকালের ঘটনা হয়েছে জগদ্দল থানার একদম নাকের ডগায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, হাঁটতে হাঁটতে এসেই তৃণমূল নেতা অশোক সাহুকে টার্গেট করেছিল দুষ্কৃতীরা। পালঘাট রোডের চায়ের দোকানে বসে তখন সবার সঙ্গেই চা খাচ্ছিলেন তৃণমূলের প্রাক্তন ওয়ার্ড সভাপতি। সম্প্রতি ওই এলাকায় আকাশ বলে এক যুবক খুন হয়েছিলেন। সেই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। ধৃতেরা এখন জামিনে মুক্ত। সেই ঘটনার সঙ্গে এদিনের ঘটনার কোনো সম্পর্ক রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
এটা ওনার উপরে, অশোক শাহ উপরে ফেব্রুয়ারি দু হাজার তেইশে একটা ঘটনা হয়েছিল। সেই ঘটনায় সূত্রপাত যেটা আকাশ মার্ডার আমাদের হয়েছিল তার সঙ্গে ছিল। তার মধ্যে আকাশে ছোট ভাই যেটা আছে সুজল, সুজলে আমরা ইনভলভমেন্টটা পেয়েছিলাম। আমরা চারজনকে বিরুদ্ধে চার্জশিট করেছিলাম। এখন আপাতত ওই চারজন বেলে আছে। এই ঘটনার পেছনে কারা আছে আমাদের যাঁচটা যে আছে এখনই স্টার্ট হয়েছে, বাট আমাদের পূর্ণ দৃঢ় বিশ্বাস আমরা খুব তাড়াতাড়ি এই ঘটনায় কিনারা করতে পারবো।
রাজ্যের ছয় উপনির্বাচনের দিনেই bhatpara য় খুন তৃণমূল নেতা। স্বাভাবিকভাবেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। এই ঘটনার পরেই পুলিশকে সরাসরি কাঠগড়ায় তুলেছেন ব্যারাকপুরের বিজেপি প্রাক্তন সাংসদ অর্জুন সিং। অভিযোগ উড়িয়ে পুলিশের পাশে দাঁড়িয়েছেন বর্তমান সাংসদ পার্থ ভৌমিক।
বাংলায় কি চলছে সে আপনারাও জানেন, ব্যারাকপুর কি চলছে আপনারা দেখছেন। এই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের রেটটা হয়ে গেছে দশ হাজার পনেরো হাজার। ক্রিমিনালদেরকে সিকিউরিটি দেয়, টাকা নিয়ে সিকিউরিটি দেয় এরা। পার্টির তরফ থেকে পার্থ ভৌমিক বলে দেয় এই ক্রিমিনালকে বাঁচাতে হবে, ওই ক্রিমিনালের যত টাকা তোলার সেটা ওদের ভাগ বটোয়ারা হয়। এই যে আজকে গুলিটা চললো, ঠাকুর করুক বেঁচে যাক, যেই হোক।
আমি পুলিশ কমিশনারকে বলেছি অপরাধী যেই হোক তাকে ইতিমধ্যেই তাকে যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয়। আর আমার দলীয় সূত্রে আমি যে খবর পেয়েছি তাতে যে ছেলেটি মেরেছে বলে পুলিশ সন্দেহ করছে, সে এর আগে bhatpara য় দু দুটো খুনের নায়ক পঙ্কজ বলে একটি ছেলের খুব ঘনিষ্ঠ, যে পঙ্কজ আবার অর্জুন সিংয়ের ঘনিষ্ঠ। পুলিশ ইনভেস্টিগেশন করে দেখছে, দেখা যাক পুলিশ ইনভেস্টিগেশন করে কি বার করে।
একসময় টোল পণ্ডিতদের এলাকা ছিল এই bhatpara. আশি ও নব্বই দশকের পর থেকে এই এলাকায় সামাজিক অবস্থান পরিবর্তন হয়। সংস্কৃত আবদ্ধ bhatpara পরিণত হয় গ্যাংওয়ার আর বোমাবাজির আখড়া হিসেবে। এই ঘটনার পরে তৃণমূল সাংসদের দাবি, ডিসেম্বরের মধ্যেই bhatpara য় শেষ হবে অর্জুন সিং এর সন্ত্রাসের রাজ। অর্জুনের পাল্টা যতদিন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে ততদিন জগদ্দল bhatpara এভাবেই চলতে থাকবে।